নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় খবরের কাগজের পাতাতে দেখলাম এবং সেই বিষয়টা নিয়ে একটা বিস্তর আলোচনার আমার মনে হলো খুব প্রয়োজন আছে, যেটা Tamluk কেন্দ্রকে নিয়ে। Tamluk লোকসভা কেন্দ্রে বিজেপির তরফ থেকে justice abhijit ganguly তিনি দাঁড়াচ্ছেন, আর তার বিরুদ্ধে মূলত যে তৃণমূল কংগ্রেসের যিনি দাঁড়াচ্ছেন তার নাম হচ্ছে দেবাংশু ভট্টাচার্য। তো দেবাংশু ভট্টাচার্য বনাম justice abhijit ganguly, এই লড়াইটা আমরা দেখতে চলেছি Tamluk কনস্টিটিউয়েন্সিতে। এবার বিষয়টা হচ্ছে যে এই যে লড়াইটা হবে তার একটা প্রেক্ষাপট আছে, তার একটা ব্যাকগ্রাউন্ড আছে। সেই ব্যাকগ্রাউন্ডটাকে মাথায় রেখে যেহেতু তৃণমূল কংগ্রেস এখন জেনে গেছে যে মোটামুটি তাদের অনেকগুলো আসন কমতে চলেছে গত বছরের লোকসভা ইলেকশনের থেকে, তাই জন্য এরা মরিয়া হয়ে নানান রকমের ফন্দি আঁটছে। কোনো সময় ফেক কেসেস দিচ্ছে, কোনো সময় পুলিশকে ব্যবহার করছে, কোনো সময় ফেক ভিডিও চালিয়ে সেটাকে প্রচার করার চেষ্টা করছে। এই নানান রকমের ছেলে মানুষই ওরা করে চলেছে। ওই নানান রকম ছেলে মানুষের মধ্যে একটা নতুন ছেলে মানুষই যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে ওনারা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে একটা মামলা করে বসেছেন। বিষয়টি একটু বোঝার জন্য আমি বলি, আমরা সকলেই জানি যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসএসসি নিয়োগের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির জন্য অ্যাপ্রক্সিমেটলি 26,000 চাকরি যেগুলো ছিল সেগুলোকে বাতিল করা হয়েছে। তাতে নানান রকমের দুর্নীতি ছিল এবং কে যোগ্য এবং কে অযোগ্য এই যে ডিস্টিংশনটা, এই যে ভেদাভেদটা, পার্থক্যটা, সেটা যেহেতু এসএসসি দিতে পারছে না বা তার কাছে কোনো ওএমআর এর মিরর কপি পর্যন্ত নেই, তাই জন্য 26,000 চাকরি বাতিল হয়ে যায়। যে মুহূর্তে এই বাতিলটা হয় সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেস একটা নতুন পন্থা নেয়। সেই পন্থাটা হচ্ছে যে চাকরি খেগো বিজেপি দলের লোকেরা মানুষের চাকরি খেয়েছে, এই ন্যারেটিভটা চালানোর চেষ্টা করে। আদৌ ব্যাপারটা হচ্ছে কি যে দুর্নীতিটা হয়েছে বলে কিন্তু আজকে এই ফলটা দেখতে হচ্ছে। চাকরি খেগো বিজেপির লোকেরা মানুষের চাকরি খেয়েছে, এই ন্যারেটিভটা যে মুহূর্ত থেকে চালানো শুরু করেছে তার কিছুদিন পরে আমরা দেখলাম যে আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি তিনি এসে বললেন যে যাদের যাদের চাকরি গেছে তাদের মধ্যে কিছু যোগ্য লোকও আছে এবং কিছু অযোগ্য লোকও আছে। যারা যোগ্য লোক তারা ইমানদার লোক, অনেস্ট লোক, তাদের সঙ্গে বিজেপি থাকবে। তার ফলে বিজেপি একটা স্পেশাল, বঙ্গ বিজেপি একটা স্পেশাল সেল তৈরি করবে এবং তার জন্য একটা অলরেডি পোর্টাল তৈরি করা হয়ে গেছে। বন্ধুরা, এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূলের লোকেরা ওই ন্যারেটিভটাকেই বারংবার ভাবে চালিয়ে যাওয়ার চেষ্টা করছে যে একদিক থেকে দরদে আপনার প্রাণ ভরে উঠছে বলে আপনারা বলছেন যে আপনারা চাকরি যারা যোগ্য তাদের সঙ্গে আছেন, অথচ 26,000 চাকরি খাওয়ার পেছনে আপনারাই দায়ী। এ কথাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন।
অন্যদিকে প্রাইমারি নিয়োগের ক্ষেত্রেও 2014 সালের একটা ব্যাপার, সেটা নিয়েও একটা মামলা চলছে, সেখানেও বিস্তর দুর্নীতি হয়েছে। সেক্ষেত্রে দুর্নীতির গ্রস্ত এই যে মামলাগুলো, সেগুলো করে যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেরিয়ে আসছিলেন এজলাস থেকে, ওনাকেও তৃণমূলের কিছু অযোগ্য লোক যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল তারা ওখানে ওনাকে ঘেরাও করে হাইকোর্ট চত্বরের মধ্যে, এবং এই একই কথা চাকরি খেগো কথাটা ইউজ করে, যার থেকে বোঝাই যাচ্ছে যে এটা একটা প্ল্যান ওয়েতে করা হয়েছিল। এখন আবার মোদিজির এই একটা যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে সেটা শুনে তৃণমূলের একটু টনক নড়ে যায় এবং তারা আবার হয়তো ssc কে বলে যে এবার তোমাদের স্ট্যান্ডটাকে বদলাতে হবে। এখন ssc বলছে যে ওদের কাছে নাকি একটা প্রমাণ আছে যেখানে যোগ্য এবং অযোগ্য ডিস্টিংশনটা করা যায়। এই ধরনের গন্ডগোল যখন চলছে, তার মধ্যে থেকে Tamluk এ নমিনেশন ফাইল করতে যাওয়ার জন্য justice abhijit ganguly যখন শুভেন্দু অধিকারীর সঙ্গে ওখানে হাজির হয়, Tamluk এর কিছু লোকাল বাসিন্দা যারা ওই পয়সা দিয়ে চাকরি পেয়েছিল তারা একটা আন্দোলন ওখানে চালাচ্ছিল এবং সেখানে bjp র যে র্যালিটা এসেছিল তাদের সঙ্গে একটা হাতাপাই হয়, একটা ধস্তাধস্তি হয়। সেইটাকে কেন্দ্র করে একটা মামলা দায়ের করা হয়েছে তৃণমূলের শিক্ষা সেল, টিচার সেল যেটা tmc র আছে সেখান থেকে। এই যে মামলাটা হয়েছে সেখানে মূলত যারা ssc থেকে অযোগ্যভাবে চাকরিটা, বেআইনিভাবে চাকরিটা পেয়েছিল তারাই মামলাটা করেছে এবং তাদেরকে মদত দিচ্ছে এই তৃণমূলের শিক্ষা সেল বা শিক্ষক সেল। এবং এই শিক্ষক সেলের মধ্যে অন্যতম নাম হচ্ছে মইদুল ইসলাম, যে লোকটা বিগত বহু বছর ধরে সরকারের বিপক্ষে আওয়াজ তুলে এসেছিলেন, কিন্তু একটা সময় আসার পরে সরকারের সঙ্গে সাঁটগাঁট হয়ে যায় এবং নানান রকমের পদ পেয়ে যান। এখন আবার তিনি সরকারের খুবই প্রিয় একজন ব্যক্তি হয়ে উঠেছেন। তিনিও কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে এই তৃণমূলের শিক্ষক সেলের হয়ে এই মামলাটা করেছেন। এই একই নিয়োগ দুর্নীতির জন্য কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমাদের গভর্নর আনন্দ বোস মহাশয় এবং আজকের তারিখে জাস্টিস গাঙ্গুলি, এদের সকলের এগেনস্টে কিন্তু মামলা নানান রকম ভাবে ফেক করা হচ্ছে তৃণমূলের দ্বারা। justice abhijit ganguly পরিষ্কার বলেছেন যে এগুলো সবই সাজানো ঘটনা, মিথ্যে কথা, তৃণমূলের দ্বারা তৈরি করা। যদিও bjp এখন একটা কাউন্টার আর্গুমেন্ট কিন্তু এখন অবধি দিয়ে ওঠেনি। রাজ্য সরকার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই জাজমেন্টটা নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, তার হয়তো আজকালকের মধ্যে একটা ফয়সালা হবে, সেটা স্বাভাবিকভাবে আমরা নজর রাখবো। অন্যদিকে এই যে একটা ধস্তাধস্তি হয়েছিল যেদিনকে নমিনেশন ফাইল করতে যাচ্ছিলেন justice abhijit ganguly, সেদিনকে ব্যাপারটা এতটাই নোংরামোর জায়গায় চলে যায় যে জুতো ছোঁড়াছুড়িও শুরু হয়ে যায়। আন্দোলনকারীদের একটাই দাবি যে আমরা জাস্টিস গাঙ্গুলির বাহিনী যারা আমাদের উপর অ্যাটাক করেছিলেন, হামলা করেছিলেন, তাদের এগেনস্টে আমরা শাস্তি চাই, না হলে এই আন্দোলনটা আরো বৃহত্তর আকারে পরিণত হবে।
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে হামলা, ভাঙচুর, অ্যাটেম্প্ট টু মার্ডার এবং মলেস্টেশন অফ উইমেন, এই নানান ধরনের মামলাই কিন্তু রুজু করা হয়েছে। কে করেছে? এসএসসির সেই লোকগুলো, যে লোকগুলো চাকরি চুরি করে চাকরি পেয়েছিলেন এবং তাদের আজকের তারিখে চাকরি গেছে। অযোগ্য, কুশিক্ষিত, ঘুষ দিয়ে চাকরি পাওয়া কিছু এসএসসির ক্যান্ডিডেট, তারাও জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে এই মামলাটা করেছেন এবং পুলিশ এই মামলাটাকে রুজু করেছে as a non bailable offence. সুতরাং বোঝাই যাচ্ছে যে এই যে Tamluk এ যে একটা সামনেই একটা হার এর সম্মুখীন হতে চলেছে তৃণমূল কংগ্রেস, তার আগে থেকেই একটা বিগুল বাজানো শুরু করেছে যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এবং শুভেন্দু অধিকারী, এদের দুজনের জন্যই কিন্তু এতগুলো চাকরি চলে গেছে। আর তার এগেনস্টে আন্দোলন, আন্দোলনের মধ্যে নমিনেশনে মারামারি, সেই মারামারির জেরে আজকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে মামলা। এটা শুধু বাংলাতেই সম্ভব। যে লোকটা বিচার করতেন তিনি আজকে আদালতের সামনে গিয়ে হাজির হবেন বিচার পাওয়ার আশায়। তার কারণ তিনি কিছু অযোগ্য দুর্নীতিগ্রস্ত এসএসসির যারা কর্মরত অফিসার্স, তাদের যে চুরিটা সেটা ধরিয়ে দিয়েছিলেন বা ওদের সামনে, জনতার সামনে ওটাকে ল্যাংটো করে দিয়েছিলেন, তার খেসারতটা তাকে আজকে দিতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলার মানুষ, Tamluk এর যারা সাধারণ মানুষ, তারা কি এই ধরনের চক্রান্তগুলো, তৃণমূলের এই চক্রান্তগুলো বুঝতে পারছে, নাকি ভাবছেন যে এভাবেই টাকা পয়সা দিয়ে সারা জীবন চলবে? যদি আপনারা ভেবে থাকেন এই ধরনের গিমিক বাজি দিয়ে তৃণমূলকে আবার সাপোর্ট করে আমাদের আখেরটা গুছিয়ে নেবো, তাহলে কিন্তু সেটা হবে না। তার কারণ তৃণমূল ক্লাবটা এমনই, যারা যারা ওখানে নাম লিখিয়েছে আজ নয়তো কাল তাদের সর্বনাশ কিন্তু অবধারিত এবং ঘটেওছে। তাবড় তাবড় নেতারা আজকে জেলে বসে আছে, যারা একসময় এই তৃণমূল ক্লাবের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং উপরের দিকের যারা নেতা তাদের ঘনিষ্ঠ ছিলেন। আজকে শাহজাহান শেখের মতন একটা লোক, যে লোকটা সন্দেশখালী বা বসিরহাট জায়গার রাজ করতেন, ইলেকশনগুলোকে কন্ট্রোল করতেন, তাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে লেগেছে এই রাজ্য সরকার। সুতরাং স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এসএসসির যে দুর্নীতিটা হয়েছে তাকে লুকোনোর জন্য, ধামাচাপা দেওয়ার জন্য মানুষকে এতটাই কি বোকা ভাবেন আপনারা? কিছু কিছু লোক যারা এই টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের আপনারা হাইলাইট করতেই পারেন, কিন্তু তাই বলে কি আর এই চুরিটা ঢাকা যায়? আর এখনো তারা নতুন চুরি, প্রাইমারি টেট পরীক্ষায় পর্যন্ত 2014 সালের সাংঘাতিক স্ক্যাম এই সরকার করেছে। সুতরাং প্রত্যেকটা কথা এই সরকার, এই রাজ্য সরকার, এই তৃণমূল দল বা ক্লাব, তাদের নেতাদের মুখ থেকে যা যা কথা বেরিয়েছে প্রায় 95 to 99% মিথ্যে কথা। আর এই মিথ্যে বুলি আউড়ে আউড়ে এরা এতদিন ধরে রাজত্ব চালিয়ে যাচ্ছে। এই জিনিসটা বন্ধ হওয়ার কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট সময় এইটাই।
দুটো দফার ভোট হয়ে গেছে, আজকে তৃতীয় দফা। একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিশাল পরিমাণে ভোটাররা টার্ন আউট করছে। মোর দ্যান 66%-এর ওপর টার্ন আউট হয়েছে গত দুটো ইলেকশনের যেগুলো হয়েছে, সে দুটো পর্বেই 66%-এর উপর ভোটার্স টার্ন আউট হয়েছে। এবং এটা একটা আনন্দের বিষয় যে মানুষ নিজের গণতান্ত্রিক অধিকারটাকে কাজে লাগাচ্ছে, তারা ভোট দিতে আসছে, এটা তো ভালো ব্যাপার। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এটাকেও সন্দেহের চোখে দেখছেন এবং তিনি ইলেকশন কমিশনের এগেনস্টে বা ইলেকশন কমিশনের সামনে বিজেপির এগেনস্টে ইভিএম মেশিনের খারাপ বলা অলরেডি শুরু করে দিয়েছে। এ থেকে বোঝা যায় যে হাতটা একদম পরিষ্কার। সুতরাং আগে থেকে আমি একটা কান্না গেয়ে থাকি। আমার বিশ্বাস যে মানুষ এবারে জেগে উঠবে, জেগে উঠেছে। আর যত মানুষের পেটে বুদ্ধি আর মাথার বুদ্ধি ব্যবহার করবেন, ততই তৃণমূল যে ক্লাবটা, এই যে চোরের যে একটা সিস্টেম, চুরি করার যে একটা সিস্টেম তৈরি করেছিল, সেটা আমরা হয়তো এবারে ভাঙতে সক্ষম হব। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে। যারা নতুন দেখছেন তারা অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।